আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। গতকালকে টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করছে বাংলাদেশ, যেখানে হাতে গোনা দু তিনজন ব্যাটসম্যান ছাড়া এছাড়া কেউই ফর্মে নাই, কেউই ফর্মে নাই। না সাকিব, না লিটন দাস, না সৌম্য, না আমাদের এই যে অশান্ত প্লেয়ার ক্যাপ্টেন, অশান্ত প্লেয়ার ক্যাপ্টেন, উনিও ফর্মে নেই। দুঃখজনক, তাদেরকে নিয়েই দল ঘোষণা করছে। তো কালকে একটা পর্যায়ে এক সাংবাদিক হয়তো প্রশ্ন করছিল প্রধান নির্বাচককে যে লিটন তো ফর্মে নাই, তাহলে লিটনকে কেন বিশ্বকাপে রাখা হইল? তো উনি বলছে যে লিটনকে রিপ্লেস করার মতো প্লেয়ার নাই। আমরা যারা ক্রিকেট দেখি, আমাদের বয়সী যারা, আমাদের বয়সের থেকেও বেশি দিন খেলতেছে বাংলাদেশ ক্রিকেট, আমাদের বয়স থেকেও বেশি দিন খেলতেছে বাংলাদেশ ক্রিকেট খেলতেছে, অথচ এতদিন পরেও এসেও একটা রিপ্লেস করার মতো প্লেয়ার নাই বাংলাদেশে। আর এই যে চায়নার বিচ পাপন আছে কত বছর ধরে, পৃথিবী বদলে গেছে, কিন্তু এই যে পাপন বদলায় না। মার্কিন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ মার্কিন প্রেসিডেন্ট, একজনের পর একজন চেঞ্জ হইতেছে প্রধানমন্ত্রী, অথচ এই যে আমাদের পাপন সাহেব, ওনার কোনো চেঞ্জ নাই। মনে হয় যে কেয়ামত পর্যন্ত উনিই থাকবে। যাক, এটা উনি ভালো জানে। কদিন পর পর বুলি ছাড়ে, 900 কোটি টাকা আছে আমাদের, 900 কোটি টাকা আছে। এই টাকা দিয়ে কি করবেন যদি একজন রিপ্লেস প্লেয়ার না বানাইতে পারেন? এই টাকা দিয়ে কি করবেন যদি একজন রিপ্লেস প্লেয়ার না বানাইতে পারেন? খালি মুখে বললে তো হবে না যে আমাদের 900 কোটি টাকা আছে, 900 কোটি টাকা আছে। এই টাকা দিয়ে ইনভেস্ট করে প্লেয়ার বানাইতে হইব। খালি দেখাইলে তো আর হবে না, দেখাইলে তো হবে না যে আমাদের 900 কোটি টাকা আছে। এই টাকাগুলো কাজে লাগাইতে হইব। যদি 900 কোটি না থাকে, 100 কোটিও থাকে, যদি আপনার 10টা প্লেয়ার রিপ্লেস করার মতো প্লেয়ার থাকে, তাহলে ওই 100 কোটি টাকা আপনার কাজে দিবে। আর যদি কোনো প্লেয়ার রিপ্লেস না করতে পারেন, যে ফর্ম নাই হ্যারে খেলাইতে হয়, পরবর্তীতে দেখা যায় রিপ্লেস প্লেয়ার নাই, আপনার 3000 কোটি টাকা থাইকেও কোনো লাভ হবে না যদি রিপ্লেস প্লেয়ার না বানাইতে পারেন। দেখেন আফগানিস্তান আজ কোথায় চলে গেছে, বাংলাদেশের কত পরে আছে। পাকিস্তান আয়ারল্যান্ডের সিরিজটা দেখছেন, আয়ারল্যান্ড কি ব্যাটিং করতেছে, কিভাবে খেলতেছে পাকিস্তানের সাথে, পাকিস্তানের এই যে বিধ্বংসী যে বলারগুলা, ওদেরকে কিভাবে মোকাবেলা করতেছে। বাংলাদেশের কখনো সম্ভব হবে আমির, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহদের বল মোকাবেলা করে এত রান করতে? জিম্বাবুয়ের সাথেই 150 রান করতে পারে নাই, জিম্বাবুয়ের মতো দলের সাথেই 150 রান করতে পারে নাই। ওনারা বলে 900 কোটি টাকা আছে, 900 কোটি টাকা আছে। এই টাকা তোদের পকেটেই রাখ, তোদের পকেটেই রাখ, কাজে দিবে।